আমি একবার দাউদ দি এক মাহফিলে গেছিলাম এক ইমাম সাপ মসজিদে বয়স্ক মানুষ উনি আমার এই দরা জরা কানছিল আমার মনে আছে উনি বলছিল জোর কানতে কানতে বলছিল জোর আমি আঠাইশ বছরের জীবনে ইমামতি আজ আঠাইশ বছর এই মসজিদে ইমামতি করি আমার জীবনের কত স্বপ্ন কত আশা বাচ্চাদের কত আবদার বউ বাচ্চার কত চাওয়া পাওয়া কিছুই পূরণ করতে পারি নাই অল্প কয়টা টাকা বেতন পাই টানা হাসরা করে জিন্দিগিটা কাটাই সুযোগ বাকি হুজুর আপনারে মহব্বত করি আপনার কাছে আমি জানতে চাই আমার এই কষ্টের বিনিময়ে আমি আখেরাতে পাব কিনা আমি কি বলবো আমিও কাঁদছি তখন হায় হুজুর কি বলবেন চোখটা বন্ধ হলে দেখবেন আপনি আখেরাতে বাদশাহ ইনশাল্লাহ আমি বললাম আপনি দেখবেন আপনি বাদশাহ আপনি বাদশাহ যারা আপনার দুনিয়াতে মূল্যায়ন করে নাই সেদিন তারা আফসুস করে তো ওই জন্য বললাম আল্লাহ তালা ওই ইমানদার বান্দাকে বলবে আমার বান্দা দুঃখে ভরা জীবনটা কাটাই আসছ ঠিক না খুব কষ্ট পাইছো আমার বান্দা দুনিয়াটা কিন্তু আল্লাহর কসম শুনেন নবীজি বলছে ওই ইমানদার বান্দা সে তখন আল্লাহ পাককে বলবে আয় মাওলা আল্লাহর কসম মাওলা জীবনে হায়াতে দুনিয়ার জীবনে দুঃখ কি জিনিস আমি কোনোদিন দেখি নাই প্রিয় বন্ধু দশ সেকেন্ডের জান্নাতের আরাম বাতাস তার সত্তর বছরের দুঃখ ভুলে ছেলেরা বন্ধু তোমরাও মনে রাখো বা আমরা দুইশো কোটি মুসলমানও যদি খোদার কসম রাত দিন যদি আমরা মেহনত করি দুনিয়া অর্জনের জন্য পরিশ্রম করি মাথার গাম পায়ে ফেলে যদি আমরা দুনিয়ার কর্ম সবাই মিলে করি কোটি মুসলমানে মিলে কেউ অলসতা না করে তারপরেও আল্লাহ কসম রব্বে কাবার কসম কাফের বেইমানদের সমান সম পরিমাণ দুনিয়া আমাদের মিলবে না এটা দিত না মালিকের যিনি দেওই না উনি আছে আমি দিতাম তো তোরা আমি পারতেন না আল্লাহ বলছে আমি বান্দা দেবো না আমি মৌমেনকে দুনিয়া দেবো না আল্লাহ বলছে শোনো বান্দা ইমানদার এই আমার ইমানদার বান্দা মিথ্যাবাদী নাফুর জন্য অল্প কিছু সময়ের জন্য দুনিয়াটা ছেড়ে দেয় ওয়ারনি আমার ছেড়ে দাও বান্দা আমি তা করে একটু দুনিয়াটা দেই কটা ভাত খাওয়াইতে লইছি দুগা ভাত খাওয়াইতে দাও এ কতর দূর বাদগ্রস্ত একটা বিল্ডিং একটা মোটর সাইকেল একটা প্রাইভেট কার কতক্ষণ এই বেড়া বেড়ি দফা দফি ফালাফালি করতে দাও বা কত ষাট বছর সত্যি বছর সত্তর বছর বান্দা এরূপ করো কা ষাট সত্তর বছরের লেগা দুনিয়া করে ছেড়ে দাও অনন্তকালে জান্নাত আমি তোমাদেরকে দিয়ে দেব আখেরাতে গেলে দেখবা আহা কোরআন শরীফে আছে খোদার পোস নাফর মানকে জিজ্ঞেস করা হবে হে বেইমা দুনিয়ায় কতক্ষণ ছিল ছিল তো ষাট বছর সত্তর বছর কিন্তু আখেরাতের দৃশ্য দেখে সে বলবে লাভিস না হাই না হয়তো একদিন ছিলাম অথবা একদিনের অর্ধেক বা কিছু অংশ ছিল ষাট বছরের দুনিয়া তার কাছে একদিনও মনে হবে হাদিসের মধ্যে আছে বিশ্বাস করেন বাপ আমি নিজে পড়ছি পড়াইছি নবী আল্লাহনবী সাল্লাম বলছেন কোনো নাফরমান যে মৃত্যু পর্যন্ত দুনিয়াতে কোনো দিন এক মিনিটের জন্য দুঃখ দেখে নাই সুখের সাগরে ছিল কোনো দিন দুঃখ পায় নাই এমন অথচ নাফরমান পাপি আল্লাহ তালা ফেরেস্তাকে বলবে আমার এই নাফরমান বান্দাকে জাহান্নামের বাহিরটা একটু হাঁটাইয়া আর জাহান নামের একটা দরজার সামনে একটু দাঁড় করাইয়া একটা মিনিট করে দূর ঘাড় করাইবা ভিতরে না দরজার সামনের থেকে নিয়ে আসবা ওই ফেরেস্তা তাকে জাহান নামের বাহিরটা ঘুরাইয়া জাহান নামের দরজার কাছে যখন এটি দাঁড় করাবে জাহান নামের একটা গরম বাতাস একটা মিনিটের জন্য দশটা সেকেন্ডের জন্য জাহান নামের একটা গরম বাতাস ছাপ করে তার বুকটার মধ্যে লাগবে এ এর পরে ফেরেস্তাতারে নিয়ে আসবে আনার পরে মাঠে প্রিয় বাপ প্রিয় সন্তান আমার ছেলেরা আমার আল্লাহর কসম নবীজি বলছে নাফরমান বৃত্তিটাকে জিজ্ঞেস করবে আমার বান্দা দুনিয়াটা তো বড় সুখে আরামে নিশ্চিন্তে কাটাই আসছ ঠিক না আল্লাহর কসম ওই বান্দা তখন বলবে আয় মাও নার জাতের কসম মাওলা জীবনে দুনিয়ার হায়াতে সুখ কি জিনিস আমি জীবনে কোনো দিন দেখি বিশ্বাস এটা হাদিসের আমি ব্যক্তিগতভাবে খামখেয়ালি কথা কম বলি এটা হাদিস অর্থাৎ জাহান নামের দশ সেকেন্ডের ওই দরজার মুখের একটু গরম বাতাস তার ষাট বছরের বছরের সুখ মিনিটে সেকেন্ডে সেকেন্ডে সব আল্লাহ এক এক আবার বলবে একজন ইমানদার বান্দাকে দিয়ে যে বান্দা জীবনে কোনোদিন মৃত্যু পর্যন্ত সুখ পায় নাই দুনিয়া কষ্টে কষ্টে জীবন কাটাইছে আল্লাহকে ছাড়ে নাই আল্লাহর বন্দিগি ছাড়ে নাই অভাবের সংসারে কষ্ট যন্ত্রণার সংসারে নামাজ ত্যাগ করে নাই আল্লাহকে নারাজ করে নাই পাক বলবে ফেরেস্তা আমার এই ইমানদার বান্দাকে জান্নাতের চারদিকে একটু হাঁটাইয়া আনো আর লাস্টে একটু দরজার বুকে দাঁড় করাইয়া আনবা এই বান্দাকে সারা জান্নাতের চারদিকে ঘুরাইয়া দরজার সামনে যখন আনবে তো দশ সেকেন্ডে জান্নাতের একটা আরামদায়ক বাতাস তার বুকে আসা লাগবে এরপরে তাকে আল্লাহর সামনে আনা হবে মহান আল্লাহ পাক আলামিন সেই বান্দাকে বলবে আমার বান্দা দুনিয়ার জীবনটা আমার মোমেন বান্দা বড় কষ্ট করে বান্দা কত সুদের টাকা ঘুষের টাকা কত হারাম টাকার সুযোগ ছিল কামাই করো নাই চারপাশের ঘরে সব মানুষ টেলিভিশন দেখছে নাচ গান দেখছে এই চারদিকের টেলিভিশনে ভরা মহল্লার মাঝখানে তুমি একটা ছোট্ট ঘরে তোমার স্ত্রী সন্তান নিয়ে কষ্ট করেই পড়েছিলা ছেলেটাকে এটাই না ধরছো মেয়েটাকে ফিরাইস ছোট বাচ্চাটাকেও কোনো দিন টেলিভিশন নাচ গান হারামের মধ্যে ঢুকতে দেয়নি আমি একবার দাউদ দি এক মাহফিলে গেছিলাম এক ইমাম সাহ মসজিদের বয়স্ক মানুষ উনি আমার এই জরায় ধরে কানছিল আমার মনে আছে উনি বলছিল জোর কানতে কানতে বলছিল জোর আমি আঠাশ বছরের জীবনে ইমামতির আজ আটাইশ বছর এই গোষ্ঠীতে ইমামতি করি আমার জীবনের কত স্বপ্ন কত আশা বাচ্চাদের কত আবদার বউ বাচ্চার কত চাওয়া পাওয়া কিছুই পূরণ করতে পারি নাই অল্প কয়টা টাকা বেতন পাই টানা হাসরা করে জিন্দিগিটা কাটাই হুজুর বাকি হুজুর আপনারে মহব্বত করি আপনার কাছে আমি জানতে চাই আমার এই কষ্টের বিনিময়ে আমি আখেরাতে পাবো কিনা আমি কি বলবো আমিও কাঁদছি তখন হায় হুজুর কি বললেন চোখটা বন্ধ হলে দেখবেন আপনি আখেরাতে বাদশাহ ইনশাল্লাহ আমি বললাম আপনি দেখবেন আপনি বাদশাহ যারা আপনার এই দুনিয়াতে মূল্যায়ন করে নাই সেদিন তারা আফসুস করে আফসুস বললাম আল্লাহ ওই ইমানদার বান্দাকে বলবে আমার বান্দা দুঃখে ভরা জীবনটা কাটাই আসছো ঠিক না পাইছো আমার বান্দা দুনিয়াটা কিন্তু আল্লাহর কসম শুনে নবীজি বলছে ওই ইমানদার বান্দা সে তখন আল্লাহ পাককে বলবে আয় মাওলা আল্লাহর কসম মাওলা জীবনে হায়াতে দুনিয়ার জীবনে দুঃখ কি জিনিস আমি কোনোদিন দেখি নাই প্রিয় বন্ধু দশ সেকেন্ডের জান্নাতের আরাম বাতাস তার সত্তর বছরের দুঃখ ভুলে আর ওই নাফরমানকে সত্তর বছরের সুখ জাহান নামের দশ সেকেন্ডের গরম বাতাস এর নামা আসে আপনি এটা খামখেয়ালি মনে করেন ছেলেরা তোমরা খামখেয়ালি মনে করো এটা রূপ কথা না কোরআন শরীফের এই কথাগুলো গল্প কথা বলেন না এগুলো রসুলের এই কথাগুলো গল্প কিচ্ছা এগুলো যদি অযৌক্তিক হইত অবাস্তব হইতো তো তোমরা যদি বুঝছো যেটা অযৌক্তিক অপ্রয়োজনীয় আমরা বুঝতে পারতাম না আমরা ভাত খাই নাই কথা বলে তুমি জেনারেল লাইনে পড়ালেখা করছো তুমি বেশি করছো আমরাও তো পড়ছি বেডা আমরাও তো পড়ছি আমরাও তো জেনারেল লাইনে পড়ালেখা করছি বেডা আমি তো কুমিল্লা ভিক্টোরিয়া কলেজ থেকে মাস্টার্স পাস করছি এস এসসি দাখিলে বিজ্ঞান বিভাগ থেকে সায়েন্স থেকে তো উনিশশো আটানব্বই ইংরেজিতে সমগ্র বাংলাদেশে সর্বশ্রেষ্ঠ নাম্বার পেয়ে ফার্স্ট স্ট্যান্ড করছে এক নাম্বার সারা বাংলাদেশে সার্টিফিকেট দেখবেন চলেন সাপের বাজার আই ফাটাবো অত মোকামি ভাই কাছে ফাটাবো ফটোস্টুট করে ফাটাবো আমি চেক দিবেন সার্টিফিকেট আসেনি কয়টা সার্টিফিকেট লাগবে ওটা ইডি দিয়ে তো ভরে রয়েছি সার্টিফিকেট সার্টিফিকেট বাদ খাই ফেরে তো টাইম নেই সার্টিফিকেট দৌড়াইতে দৌড়াইতে তো জান শেষ তা বলতে চাইলাম প্রিয় বন্ধু জেনারেল পড়ালেখা সায়েন্স বিজ্ঞান পড়ালেখা তো আমরাও করছি ভাইয়া